সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো সংসারের যাবতীয় কাজকর্ম, বাসি কাজ থেকে শুরু করে কাচা ধোয়া, সংসারের রান্না বান্না যাবতীয় সমস্ত কাজ একা হাতে যেভাবে গুছিয়ে করি, সমস্তটাই করার চেষ্টা করি সংসারের মঙ্গল কামনার জন্য। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে রবিবার, এখন ঘড়িতে সময় ওই সকাল সাড়ে সাড়ে ছটা কি পৌনে সাতটা হবে। তো দেখো আজকে সকাল সকাল কিন্তু ভীষণ রোদ বেরিয়ে গেছে। আর আজকে আমাদের অসুজের প্রায় দিন হয়ে গেল, প্রায় নয়, আজকে দিন হয়ে গেছে। তো আজ থেকে কাছাকাছি শুরু করে দিলাম। তো অনেকেদের আছে যে আগের দিনই কাছে, মানে ঘাটের আগের দিন, সেটা আমার বাপের বাড়ির ক্ষেত্রেও। তবে সব জায়গায় সব নিয়ম সমান নয়। এখানে দেখছি ঘাটের দু তিন দিন আগে থেকে কাছাকাছি শুরু করে, আসলে নিজেদের সুবিধা মতোই নিয়মগুলো পালন হচ্ছে। তো যাই হোক, সেই জন্য আমি আর বাকি থাকি কেন, আমার তো কাছাকাছি প্রচণ্ড আছে, তাই আজকে কিছু পরিমাণে কেচে দিলাম। আর যেহেতু বর্ষাকাল, শ্রাবণ মাস পড়ে গেছে, তো কখন মেঘ কখন বৃষ্টি বলা যায় না, তাই সকাল সকাল কেচে দিলাম কিছু। ওই আগের দিন যে বেডশিটগুলো তুলেছিলাম আজকে ওগুলোই কেচেছি, তার সঙ্গে মেয়ের দু একটা জামা কাপড় আর কি। তো এখন দু তিন দিন ধরে প্রত্যেক দিন একটু একটু করে কেচে নেবো, আর তারপর ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। ওদিকে মেয়ের দুধটা গরম করে নিলাম, আর এদিকে চা বসিয়ে দিলাম, চাটাও হয়ে গেছে। আর আজকে তো রবিবার, মেয়ের ছুটি, টিউশন যায়নি, তাই ওরা অনেকটা বেলাতেই ঘুম থেকে উঠেছে। তো সকাল সকাল আমি সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে চাটা খেয়ে ঘরে টুকটাক কিছু কাজকর্ম করেছি, আর তারপরে চলে আসলাম রান্না করতে। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর প্রত্যেক দিনের মতো একঘেয়েমি খাওয়ার জন্য আর ভালো লাগছে না, আর যত দিন শেষ হয়ে আসছে মনে হচ্ছে মানে সামনের দিনগুলো আর যেতেই চাইছে না। তো যাই হোক, আজকে রান্না করছি একটু মুগ ডাল, সেটা হয়ে গেছে। আর কুঁদরি আলু দিয়ে একটু তরকারি করব। আর ওদিকে দেখো বরবটি সেদ্ধ করতেছি, একটু নিরামিষ করে ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভর্তা মতো করবো, যেন এইসব আর খেতে ভালো লাগে না। এমনিতেও আমার তরকারিপত্র অতটা ভালো লাগে না, একটু ভাজাভুজি হলে বা ভর্তা টর্তা হলে ভালো হয়। তো নিরামিষ খেতে একটু সমস্যা হয়। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে অনেকটা সময় গেছে। আসলে না কারেন্ট ছিল না, বহু সময় ধরে আজকে কারেন্ট ছিল না, তাই রান্নাবান্না বাকিটা শেয়ার করতে পারিনি। ও সমস্ত কাজকর্ম দিকে গুছিয়ে নিয়েছি। আর সেদিনে তো ওই ঘরটা পরিষ্কার করেছিলাম, আমাদের বেডরুমটা। তো আজকে এই ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই যে সকালে কাছাকাছি করেছি সমস্তটাই এই ঘরেই নিয়ে এসে রাখবো। তবে হ্যাঁ, সব বিভিন্ন মানুষ বিভিন্ন রকম বলছে, তো আমি ভাবছি আমার মতো করেই করব। কারণ কেউ বলছে কি লোক দিয়ে তুলে নিয়ে আসবে, আবার কেউ বলছে নিজেরাই তুলে নিয়ে এসে রেখে দেবে, গঙ্গা জল দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমার মনে হয় এটাই ঠিক, কারণ বাইরের কাকে ডাকতে যাবো জামা কাপড় তুলতে, যারা আমাদের নয়, এরকম মানুষ খুঁজে এরকম করে কি সম্ভব? তাই আমি ভেবেছি ঠিকই বলেছে, যে বলেছে যে নিজেরাই তুলে গঙ্গা জল ছড়িয়ে দেবে সেটাই হচ্ছে বেটার। তো আমিও ঠিক করেছি, আমিও কাচবো, কেচে এই ঘরে নিয়ে এসে রাখবো, তারপরে ভাঁজ করে করে জায়গা মতো রেখে দেবো। আর তারপরে কাজ শেষ হয়ে গেলে এমনি তো গোটা চারিদিকে সমস্ত জায়গায় গঙ্গা জল ছড়িয়ে দিতে হয়, তো সেটাই করব। আসলে মানুষের মন থেকেই সমস্ত নিয়ম তৈরি, কারণ কোনো নিয়মই তো আমাদের ঈশ্বর সৃষ্টি করে দেয়নি। তো যাই হোক, সেই যেগুলো না মানলে নয়, সংসারের মঙ্গলের জন্য যতটুকু করা ততটাই করার চেষ্টা করছি। তো তার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকবেই, কারণ কোনো মানুষই পারফেক্ট না। আর যেহেতু আমাদের মাথার ওপর বলার মতো কেউ নেই, তাই নিজের ইচ্ছা মতো মানে লোকের কাছে জেনে যতটা করা যায় ততটাই করছি। তো যাই হোক, এদিকে চলে আসলাম, ওদিকে আলনাটা মুছে নিয়ে হারমোনিয়ামটা আলনার মধ্যে রেখে দিলাম। আর তারপরে আলমারিটাও হালকা করে মুছে নিচ্ছি, সমস্ত জায়গাগুলো একটু মুছে নেবো। আর জানো তো এই ঘরটা একদমই নোংরা হয় না, কারণ জানি না সেই ঘরটা সবসময় ব্যবহার করি, সবসময় পরিষ্কার হচ্ছে, তবুও ধুলো পড়ে, কিন্তু এই ঘরটা না একদমই নোংরা পড়ে না, কম ব্যবহার হয় কিন্তু পরিষ্কারই থাকে। তো যাই হোক, হালকা হাতে একটু ডাস্টিং করে নিচ্ছি আর কি, কারণ প্রত্যেকটা জিনিস আমার খুব শখের। তো সেই জিনিসগুলোকে আমি প্রচণ্ড যত্ন করি, মানে নিজের থেকেও বেশি যত্ন করি। যেমন আমি আমার মেয়েকে ভালোবাসি, সেরকম প্রত্যেকটা জিনিসকেও খুব ভালোবাসি। তো যাই হোক, আসলে কী বলতো, কষ্ট করে করা তো, আর কষ্ট করে কোনো কিছু পাওয়ার মূল্যটা অনেকখানি হয়, তাই না? কেউ যদি না চাইতেই অনেক কিছু পেয়ে যায় না, তার কাছে সে পাওয়ার একটা আনন্দ থাকে না। আর আমাদের মতো মানুষ যারা অনেক কষ্ট করে একটা জিনিস পায়, তাদের আনন্দ যেমন বেশি, তেমন সেই জিনিসগুলোর প্রতি ভালোবাসা যত্নটাও অনেক বেশি হয়। তো গোটা ঘরটা পরিষ্কার করে চলে আসলাম বিছানাটায়। এই বালিশের কভারগুলো খুলে নিচ্ছি আর বেডশিটটাও তুলে নেবো। তবে আজকে আর কাচবো না, কারণ দুপুর পর্যন্ত ওগুলো শুকিয়ে যাবে। বিকেলের পর প্রত্যেক দিনই তো মেঘ করছে, হালকা বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর কাচবো না, আবারও কালকে। তো বেডশিটটা তুলে আর একটা কাঁচা বেডশিট বিছিয়ে দেবো। My daily life থেকে কমেন্ট করে বলেছে, অপূর্ব, সম্পূর্ণ ভিডিওটা খুব ভালো লেগেছে, thank you so much গো দিদিভাই, এইভাবেই তোমরা পাশে থেকো। আগের দিনের ভিডিওতে আমার মেয়ে আমাকে সাজিয়ে দিয়েছিল, তো সেইটা দেখে সাথী মজুমদার দিদিভাই কমেন্ট করে বলেছে, আমার ছেলেও ছোটোবেলায় আমাকে এইভাবেই সাজিয়ে দিত।
ভালো থেকো। Thank you so much গো দিদিভাই। হ্যাঁ গো, আমার মেয়েও মাঝে মধ্যে না এরকমই করে, যখন ওর মনে হয় তো সন্ধ্যার দিকেই বেশিরভাগ সময়টাই পড়াশোনা কমপ্লিট হয়ে গেলে ছুটির দিনটাই ওইভাবে আমাকে সাজায়। আর আমিও কিছু বলি না, কারণ এক আধ দিন একটু দুষ্টুমি মেনে নেওয়াই যায়, তাই না? আর ওদের এই সব জিনিসগুলো সত্যি বড় হলে যখন ওরা অনেক বড় হয়ে যাবে, ভবিষ্যতে যখন ওদের বাচ্চা কাচ্চা হবে, এই জিনিসগুলো আমরা ইউটিউব করি বলে এখন অনেকটা সুবিধা হয়েছে। ওরা ওদের নিজের ছোটোবেলাগুলো দেখতে পাবে, কতই না ভালো লাগবে। কারণ ওই সময়টায় ওরাও মিস করবে, আমরাও খুব মিস করবো। যেমন আমরা আমাদের ছোটোবেলা এখন মনে করি যদি ফিরে পেতাম কতই না আনন্দ হতো, কিন্তু আমাদের সেই ছোটোবেলার স্মৃতি তো আমাদের নেই। তো যাই হোক, সেটা ওরা কিন্তু দেখতে পাবে, খুবই ভালো লাগে। Thank you so much go. YouTube থেকে কিছু পাই আর নাই পাই, সত্যি এটা ভেবে ভীষণ ভালো লাগে। এমনিতে তো তোমাদের এত এত ভালোবাসা পেয়েছি, সেটা তো আমার কাছে অনেক বড় পাওনা। ইউটিউবে না আসলে বোঝাই যেত না যে রক্তের সম্পর্কের থেকেও কিন্তু অনেক মানুষ থাকে যারা সত্যি ভীষণ আপন হয়। সেটা তোমরা তোমরা এত এত ভালোবাসা দিয়েছো আমাকে না চিনে, শুধুমাত্র দশ মিনিটের ভিডিও আমাকে দেখে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, সেটা তার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানিয়েলেও মানে অনেক কম হবে। তো সেইটা সেইটা দেওয়া ছাড়া আর তো আমি কিছুই দিতে পারবো না তোমাদেরকে। তো যাই হোক, আর কি বলতো, এখন ভাবি আমি যদি ভিডিওটা আরও আগে থেকে শুরু করতাম, মানে আমার মা বর্তমান থাকায়, তাহলে কিন্তু আমার মায়ের সেই স্মৃতিগুলো আমি দেখতে পেতাম। আসলে তখন তো করিনি, জানতামই নাকি মা চলে যাওয়ার পর তারপর থেকে তো আমি শুরু করেছি। তাই এখন মনে মনে ভাবি আরও আগে কেন এলাম না এখানে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলায়, মেয়েকে একটু পড়াতেও বসে গেছি। বিনাপানি নস্কর দিদিভাই কমেন্ট করে বলেছে, প্রত্যেক দিন অপেক্ষায় থাকি তোমার ভিডিও দেখবো বলে। Thank you so much গো দিদিভাই, শুনে ভীষণ ভালো লাগলো যে তোমরা আমার ভিডিওর অপেক্ষা করো। Thank you so much. তাহলে চলো এখন সন্ধ্যাবেলা মেয়েকে পড়ানোর পরে তারপরে এই যে জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর সেই সঙ্গে চলো প্রত্যেক দিনের মতো আমার মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। প্রথমেই রয়েছে এম জে অধিকারী ফ্যামিলি, রয়েছে my daily life, short Suparna, Prashanta Haldar, Bilas Haldar. Comment করেছে Razia Khan, Sathi Majumdar, Binapani Naskar, cute Reni family. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ গো এইভাবেই পাশে থাকার জন্য। আর সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। ভেবেছিলাম জামা কাপড়গুলো গোছাবো না, এক একদিন কেচে সমস্ত কিছু এক জায়গায় জমা করে রাখবো। তারপর ভাবলাম সেটা করলে না একটু অসুবিধা হয়ে যাবে, কারণ আমাদের মেয়েদের তো অনেক রকম প্রবলেম থাকে, তো সেই সময় আমার হয়ে এসেছে। তো যে কোনো মুহূর্তে কিছু হয়ে গেলে তখন আমি আর সেই জিনিসগুলো হাত দিতে পারবো না। আর কেচে জিনিসপত্র এখানে প্রায় আবার সেদিকে ধরো প্রায় এক সপ্তাহ হয়ে যাবে। তো সেই সমস্ত অতদিন যদি এখানে ফেলে রাখি না, সেই যে আমার কাচার কষ্ট সেটা আর থাকবে না, একেবারেই জিনিসগুলো নোংরা হবে। তারপর আমার মাটির ঘর, এখানে আরশোলা টারশোলা অনেক কিছুই আছে, তো সেই জন্য ভাবলাম অত কিছু ভাবলে চলবে না, জিনিসপত্রগুলো গুছিয়ে জায়গা জিনিস জায়গায় রাখি, তারপরে গঙ্গা জল দিয়ে দিলেই সব শুদ্ধ। কারণ গঙ্গার মধ্যে তো এত কিছু নোংরা থাকে, তাই না? তবু কিন্তু গঙ্গা পবিত্র, গঙ্গা জল না হলে কোনো পুজোই হয় না। তো সেই জল দিয়েই কিন্তু আমাদের সব শুদ্ধ হয়ে যাবে, তাই না? তো সেই জন্য আর জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। তাই ভেবেছি প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন গুছিয়েই রাখবো। সেই তো ছোঁয়া হচ্ছে, যখন জিনিসটা তুলছি ছোঁয়া হচ্ছে, তাহলে ভাঁজ করতে ক্ষতি কী, তাই না? তো যাই হোক, তারপরে কিন্তু রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতে রান্নাবান্না করিনি, ভালো লাগছে না রুটি খেতে আর, তো আজকেও মুড়ি খেয়েছি। আর এখন এই যে শোয়ার জন্য মেয়েকে বিছানাটা রেডি করে দিয়ে তারপরে আমি একটু ফ্রেশ হবো আর শাড়িটা চেঞ্জ করব, তারপরে আমি শোবো। আর তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে, আজকে আর ডিউটি নেই। তাহলে চলো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটু ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ার করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।